আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা সবাই পাশে থাকবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমি আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এই সবাইকে ভালোবাসার পাওয়ার আশাই আর কি, ভালোবাসা দেওয়ার আশার জন্য ইউটিউব চ্যানেল খুলছি। সবাই চেষ্টা করে একটু উপর পরে যাওয়ার জন্য, আমিও চেষ্টা করতেছি আপনাদের সাথে একটু উপরে ওঠার জন্য। সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা দেওয়ার জন্য আর কি আছি। আপনারাও আমাকে একটু সাপোর্ট করবেন যাতে একটু উপরে যাইতে পারি। সবাই তো খালি কয় যে তুই পারবি নে, এ করতে পারবি না, ও করতে পারবি না, কিন্তু আমি আপনাদের ভালোবাসা নিয়ে আর কি চেষ্টা চালাই যাচ্ছি। আপনারা আমার পাশে থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য। আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনাদের ভিডিও পাইলে আমিও চেষ্টা করব লাইক কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য। বেশি বেশি করে একটু দেখবেন এবং আমারে সাইডে রাখবেন আপনাদের। আল্লাহ যদি সহায় করে সবার পিছনে পাশেই থাকবো আমি। পাশে থেকে সবাইকে উৎসাহ দেওয়ার জন্য গান গাই আর যে কোনো ভিডিও ছাড়ি, সবাই একটু চেষ্টা করবেন আমারে হেল্প করার জন্য। নতুন নতুন ভিডিও ছাড়ি, এই ভিডিও অনেকেই অনেক কথা কয় আর কি যে তুই পারবি না। তা আমি সবসময় আপনাদের পাশে থাই আর কি চেষ্টা করতেছি। আল্লাহ যদি সহায় করে আমি আপনাদের পাশে থাকবো। তাই একটা গজল গাইতে পারি নে, তারপরও চেষ্টা করতেছি গজল গাওয়ার জন্য। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। এইটুকুই গাইলাম, সবাই এইটাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।